আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর যে তোমরা যারা রয়েছে, তোমাদের ইতিমধ্যে বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তোমরা যারা এখনও তোমরা পুরো বিষয়ে তোমরা প্রস্তুতি নাওনি ইংলিশ সেকেন্ড পার্ট নিয়ে, তোমাদের আজকে কিছু সাজেশন ক্রিয়েট করেছি, সেগুলো আজকে দেখাবো। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো আমি এখানে তোমাদের একটি মডেল কোয়েশ্চেন বা একটা টেস্ট পেপার দেখাচ্ছি, যেখানে তোমরা দেখতে পারবে যে তোমাদের পরীক্ষাটি কীভাবে থাকবে বা কেমন থাকবে। প্রথমত বলবো যে তোমাদের পরীক্ষাটি হচ্ছে 50 মার্কসে হবে এবং সময় হচ্ছে 2 ঘন্টা, 2 আওয়ার্সে হবে। তো এখানে প্রথমত তোমাদের যে কাজটি থাকবে, তো তোমাদের গ্রামারের উপর 30 মার্কের পরীক্ষা হয়ে থাকবে। তোমাদের গ্রামার থাকবে মূলত 30 নম্বরের। এখানে 1 নম্বর বলা হচ্ছে fill in the blanks with suitable words from the box. বক্সের মধ্যে যে শব্দগুলো দেওয়া আছে সেই শব্দগুলো শূন্যস্থানে বসে তোমাদের এখানে এটা সম্পন্ন করতে হবে। 2 নম্বর হচ্ছে make 5 sentence from the following substitution table. এখানে শোনো, তোমাদের টেবলের মধ্যে যে শব্দগুলো দেওয়া আছে, যে সেন্টেন্সগুলো দেওয়া আছে, এগুলো মিলকরণ করে করে তোমাদের সেন্টেন্স ক্রিয়েট করতে হবে। 3 নম্বর রয়েছে এখানে বলা হচ্ছে fill in the gaps with the right form of verbs in the bracket. ব্র্যাকেটের মধ্যে যে শব্দগুলো রয়েছে, যে ভার্বগুলো রয়েছে, সেই ভার্বগুলো রাইট ফর্ম অফ ভার্বস করতে হবে। অবশেষে তোমাদের 4 নম্বর যে কাজগুলো রয়েছে, 4 নম্বর হচ্ছে তোমাদের change the following sentence into indirect speech. তোমাদের এখানে যে স্পিচগুলো রয়েছে, সেন্টেন্সগুলো রয়েছে, 4 নম্বরে স্পিচগুলোকে তোমাদের ইনডিরেক্ট করতে হবে। এখানে যেগুলো আছে ডিরেক্ট আছে, তোমাদের টেন্স অনুসারে করে এগুলোকে ন্যারেশন যেটাকে বলে ন্যারেশনগুলো করতে হবে, ইনডিরেক্ট করতে হবে আর কি। 5 নম্বর থাকতেছে তোমাদের make read the following text and change the sentence as directed. এখানে যে সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো তোমাদের চেঞ্জিং সেন্টেন্স করতে হবে। তোমরা যে চেঞ্জিং সেন্টেন্সগুলো করেছো, exclamatory, interrogative, affirmative, negative, optative, exclamatory, active, passive, এই যে চেঞ্জিং সেন্টেন্সগুলো করেছো সেগুলো এখানে তোমাদের করতে হবে। 6 নম্বর হচ্ছে তোমাদের এখানে বলা হচ্ছে use appropriate punctuation marks and capital letters where necessary. অর্থাৎ যেখানে বিরাম চিহ্ন প্রয়োজন সেখানে বিরাম চিহ্নগুলো বসিয়ে তোমাদের এখানে বিরাম চিহ্ন কাজগুলো করতে হবে। এখানে তোমাদের মাথায় রাখতে হবে যে কোন জায়গায় বড় হাতের অক্ষর হবে, কোন জায়গায় ছোট হাতের অক্ষর হবে, কোন জায়গায় full stop, comma, question mark, exclamation mark, apostrophe, inverted comma এগুলো ইউজ করা হচ্ছে, সেখানে তোমাদের মাথায় রাখতে হবে। অবশেষে তোমাদের কম্পোজিশন মার্কস থেকে তোমাদের 20 নাম্বার, 20 মার্কস থাকবে, যেখান থেকে তোমাদের এখানে ইমেল থাকতে পারে বা লেটার থাকতে পারে, এমনকি অ্যাপ্লিকেশনও থাকতে পারে।
তো তিনটি জায়গা থেকে তোমাদের যে কোনো একটি যেটা থাকবে সেটা লিখতে হবে, আনসার করতে হবে। তারপর অবশেষে রয়েছে তোমাদের write a composition on duties of a student in 200 words, মানে হচ্ছে 200 শব্দের মধ্যে তোমাদের একটি কম্পোজিশন লিখতে হবে, যেটা হচ্ছে ডিউটিস অফ এ স্টুডেন্ট। তো তোমাদের এভাবে করে ইংরেজি তৃতীয় পত্র, ইংলিশ সেকেন্ড পেপার প্রশ্নের আনসার করতে হবে। তোমাদের প্রশ্নগুলো ঠিক এরকমই থাকবে, এরকম ক্যাটাগরি অনুসারে থাকবে। তোমরা এভাবে কাজগুলো দেবে, না হলে কিন্তু তোমরা পারবে না বা তোমাদের একটু ভুল হবে। তো প্রশ্নগুলোর উত্তর অবশ্যই কোনটা কত নম্বর সেগুলো ঠিকঠাক করে বুঝে বুঝে শুনে কাজগুলো তোমরা দিবে। অবশ্যই কোনো কিছু যদি সমস্যা থেকে থাকে তাহলে আমাদের এখানে কমেন্ট সেকশনে তোমরা যোগাযোগ করতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা বলবো, তোমাদের যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, তোমাদের প্রত্যেকটা বিষয় সম্পর্কে, প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে, প্রত্যেকটা কাজ নিয়ে তোমরা একটু প্রিপারেশন দাও, প্রস্তুতি নাও, না হলে কিন্তু তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে না। সেজন্য বলবো তোমরা প্রত্যেকে একটু ভালো একটা প্রিপারেশন নাও, যেন প্রত্যেকের রেজাল্ট তোমাদের একটু ভালো হয়। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, যেন তোমাদের পরীক্ষাগুলো ভালো হয়, এই আশা ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।